বুখারী শরীফের হদিসিয়াতল হাতিমে কাবার মধ্যে নবী আরাম ফরমাইতরা, এশার নমাজের পরে আরাম ফরমাইতরা। আর আরাম ফরমানির পরে জিব্রাইল আইসন, ই হদিস খালি জিব্রাইল জিব্রাইল আইসন আর আইয়া নবীজিরে সালাইছন। নবীজি হজাক, কারণ নবীজে জিব্রাইল চিন্তরা, এর আগে তাকি তো ওহিয়ার নবী তো বাক্কা আগে বলছেন নানি, দশ এগারো বছর আগে জিব্রাইল চিন্তরা। জিব্রাইলে সালাইন লগালে নবী উঠি গেছেন। জিব্রাইল কয় ইয়া রাসূলুল্লাহ, ও জমজমর কুয়া, আর আমরা যেন তোয়াফ করি কাবাতুল্লাহ, ও তোয়াফর তলে পড়ে গেছে, এখন মাতাফর তলে জমজম মার্বেল ফাত্তর দেওয়া, আর অন তাকি ফাইভ দিন ইয়া অন্য সাইটে বার করা হয়, তে সামনে জমজমর কুয়া, সেই সময় তো ইলা আসিল না। আর অননিসন জিব্রাইলে, আর নেওয়ার পরে জিব্রাইলে নবীজিরে হুতাইছ। তখন বুখারী শরীফের হাদিস মালিক বিন সাসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর riwayat হিসাবে ইয়া তাহলো, ইজ আতানি আতিন, একজন আনেওয়ালা আইসুন মানে জিব্রাইল, ওয়া আনা মুস্তাজিউন ফি হাতিম ফিল হাতিম, আর আমি হাতিমে কাবাত গুম হুতনো আসলাম। ফাশাক্কা বাইনা হাজি ও হাজি, নবীজি ফরমাইন, এরপরে আমার সিনা মোবারক চাক করে হইছে, চেক করে হইছে, হাঁটো হইছে, ফাড়ো হইছে, অপারেশন হইছে। বাইনা হাজি হলক ওখান ও বাইনা হাজি নাবি, নবীজি ইশারা করে দেখাইছেন, হদিসও ইশারা আইছে, অন্তাকি লাগাইয়া নাবি পর্যন্ত জিব্রাইলে ফাড়িছেন। এই ডাক্তার বাব্বা না, দুনিয়ার ডাক্তার না বলে দুঃখ ফাইতরার অক্সিজেন লাগবো আর স্যালাইন লাগবো, কিতা লাগবো, এটা তো আল্লাহর কুদরতি, এটা তো আল্লাহর কুদরতি। আর ফাড়ার লগে লগে নবীজিয়ে ফরমাইন যে আমার ভিতরে তাকি গুর্দ বালিশ যেটা আছিল তা বার করা হইছে, ফা গুসিলা বিমা ই জমজম, এরপরে জমজমের পানি দিয়ে দইছে। ওয়া ফি রিওয়ায়াতিন সুম্মা গুসিলা বিমা ই জমজম বতনি, অন্য রাওয়ায়াত আইছে ও বুখারী শরীফ, আমার বড় বার করা হইছে, বড় বার করিয়া জিব্রাইলে জমজমের পানি দি বালামতে দইছন, এইদিকে উপর সাইড দইছন ভিতরে হারাইছন, নিচ সাইড বড় দইছন আমার ভিতরে হারাইছন, হারাইন পরে আমার উবা করছে। তো আমি উবাই গেছি, আমি উবাই গেছি। তখন দেখি আমার সাইটে খাড়া, আমার সাইটে খাড়া দুনাল বগল ফাউকাল হিমার রৌনুহু লৌনুহু আবিয়জ ইউকালু লাহু বুরাক, বুখারী শরীফ। দুনাল বগল গাদা তাকি হরু আর খচ্চর তাকি খচ্চর তাকি দুনাল বগল ফাউকাল হিমার গাদা তাকি খচ্চর তাকি হরু গাদা তাকি তুলা বড় এক জানোয়ার সাদা রঙ্গর, আর অগু আমার সামনে খাড়া, আর জিব্রাইল কোথায় ইয়া রাসূলুল্লাহ অগুর উপরে সোয়ারুক। এই সোয়ারটা নবীজির যে আরম্ভ হইছে মেরাজ, সোয়ার যে আরম্ভ হইছে এশার বাত্তাকি লাগাইয়া ফজরের ভিতর, এশার বাদটা কি ফজরের ভিতর। এখন নবীর শান দেখাইতাম করি হদিসি আনা লাগে, আর ইমান বলিতো আমরা নবীর উপরে ইমান মজবুত হইতো করিয়া অতখান দেখাইতাম সাইয়ার। তখন এই জায়গার মধ্যে নবী হওয়ার পরে নবী সুয়ার হইছন, আর সুয়ার হইয়া বুড়া কখটা যার কুদরত আল্লাহর উফরে দি যার, উফরে দি ফ্লাইট জেলা যাইতে আছে ভাই, উফরে দি যার। যাইতে সময় এক জায়গাত নবীজিয়ে কইলা বাই জিব্রাইল, মিশরের উপরে যাওয়ার পরে ফেরাউনের দেশ অন যাওয়ার পরে কইসলা বাই জিব্রাইল, ই তল তাকি মুশকে ই তল তাকি জন্নতুল ফিরদৌসের খুশবই বারো। এখানে জন্নতুল ফিরদৌস এর অর্থ কিতা আখেরাত, আর জন্নত যে আটখান আছে এর চেয়ে সবচেয়ে ইজ্জতি বাড়িয়া জন্নত জন্নতুল ফিরদৌস, যে জায়গার মধ্যে সাত থাকতো নাই, আর আল্লাহ কিয়ামতের দিন তার কুদরতি আরশে আজিম ওখান ওখানে উপরে লাগাই দিবা, ও লাগি গেছে নি ওখানের নাম জন্নতুল ফিরদৌস। এক পজা দেখাইছি, আরো তিন চারটা আছে, সময় নাই যেখানে দেখাইতাম। জন্নতুল ফিরদৌস সবচেয়ে ইজ্জতি। ইহা তো আরো বুঝাইমু, ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন কামসালিল লুলুইল মাকনুন। হুর হাই হাওরার জমা বহু বচন, আইন আইনার জমা, হাওরা আইনা জন্নতুল ফিরদৌসের একটা হুর থাকবো। ওদিকে চল্লিশ হাজার খাদিম, ওদিকে চল্লিশ হাজার খাদিম, সামনে চল্লিশ হাজার খাদিম, চল্লিশ সোনায় চল্লিশ হাজার, পিছন দিকে চল্লিশ হাজার খাদিম। এর মাঝে দিয়ে হাওরা আইনা আঠিয়া যাইবা, এরা চল্লিশে ওদিকে সাওয়াত, এরা চল্লিশে ওদিকে সাওয়াত, আগর চল্লিশে ওদিকে সাওয়াত, ফিসর চল্লিশে ওদিকে সাওয়াত। শুধু হাওরা আইনারে এত ইজ্জতি সম্মানী আর এত বেশি দবদবাই শান আর ফেসকাটিং আর সুন্দর দিয়ে আল্লাহ বানাইছেনি, ও চল্লিশ চল্লিশ এরা ফোন তো দেখবা লাগে এস্ক দেওয়ানা তাবা, হালাকে এরার একটা দুপট্টা আর নতুবা আঙুলির পরিমাণ দুনিয়া মুখা যদি আল্লাহ দিত তে চন্দ্র সূর্যের আলো শেষ হয়ে গেল। এখন হাওরা আইনা জন্নতুল ফিরদৌস, এর নাম জন্নতুল ফিরদৌস। তখন নবীজে কইলা ভাই জিব্রাইল, ই মিশর এই জায়গার মিশর কইছেন না হদিস নওজুবিল্লাহ, এই জায়গাটা কি জন্নতুল ফিরদৌসের খুশবু বারে ওখানে? বলি ইয়া রাসূলুল্লাহ। ও বুড়াকো গফ চলে, ইয়া রাসূলুল্লাহ, ফেরাউনর এক বড় সাহেবজাদি বড় মেয়ে বিয়া দিছিল এক জায়গা, আর বিয়া দিতে সময় ফেরাউনে বান্দিন লগে দিছিল, গোলাম বান্দি লগে দিছে। আর দিতে সময় যে বান্দি মেইন এই মুসলমান, মুসলমান মানে হে সারা আরবর সারা মিশরের মধ্যে আল্লাহ হে ফেরাউন, শুধু বয়ে বন্দা নাই, হে রসুল নাই, রসুল তো বাক্কা বহুত তোলে, হে আল্লাহ বনি গেছে। আর কোরআনে যেখান নকল করছে আনা রব্বকুমুল আলা, হে রাইত সারা রাইত শুনই না কাহিনী হদিসও গেছে, ওলা তার গড় বড় বড় পুষ্ট আছিল, ইলা নাই ভাই ফেরাউন আল্লাহ হিসাবে কিলা মানাইব রাজমহল পুষ্ট আছিল, পুষ্টর মধ্যে তার দ আত বান্ধিত, খমর বান্ধিত, কোনো সময় গলা বান্ধিত, আর বান্দিয়া রাইত নিশা রাতির সময় চকুর পানি চালিয়া হয়তো হে আল্লাহ আমি জানি তুমি রব, তুমি আমার মালিক, সারার মালিক, আসমান জমিনের মালিক, খরমুখিতে আমার কুরসি লাগে, ইজ্জত লাগে, সম্মান লাগে, এর লাগে রাইত ফুয়ানির লগে লগে আমার আমার বন্দা উম্মত নাই বন্দা হে তো আল্লাহ, আমার উম বন্দা অকলাইবা আমার কাছে ইয়া বিভিন্ন দাবি দাবা করবা, আমি দাবি কিরা পুরা করে দিব।
এর লাগে হে আল্লাহ, আমি তোমার কাছে সারা রাত কইমু, হন মঞ্জুরি দেওয়াইমু, আর এরপরে সকালে গিয়ে আমার এখানে ওইতো তুমি আমার ইজ্জত খান রাখি দাও। আল্লাহ তিনশো বৎসর ফেরাউনের ইজ্জত রাখছইন। আর যেদিন তিনশো বৎসর উঠছে মুসা আলাইহিস সালাম যাইতরা, আর হেও যার কুরআনে করিম ইতা আয়াত গেছে, আর হে যাইতে সময় মুসা নবীর বারো রাস্তা ব্রিজ হয়ে গেছে, আর হিনো গেলে ব্রিজ শেষ শেষ না, হেও গেছে যাওয়াত লাগছে, আর মাঝখানে গেছে অটোমেটিক ব্রিজ শেষ হয়ে গেছে আল্লাহর কুদরতি। আর অনফড়িয়া যে ডুবিছে, কুরআনে করিমে কইছে ফাকাশিয়াহুম মিনাল ইয়াম্মে মা গাশিয়াহুম, শেষ। ও ফেরাউন বুঝাইছে নি?